হাই ফ্রেন্ড, ছাদে আসলাম। এখন বাজে প্রায় 3:30 দুপুর। তো ছাদে আসলাম, ছাদে অনেক সুন্দর সুন্দর ফুল রয়ে গেছে এখনও। আর কবুতরগুলো খাবারের জন্য বসে আছে। আমি খাবার আনতে ভুলে গিয়েছি। তো আজকে আমি টব পাল্টাবো। এগুলো আমাদের রঙের বালতি ছিল, তো এটা চেঞ্জ করব। এটাও গাছটা অনেক বড় হয়েছে, কয়েকটা গাছ চেঞ্জ করবো। আর এখানে এটাও ভেঙে গেছে, এটাও চেঞ্জ করব। আরেকটা এদিক দিয়ে আছে। এখনো রোদ ছাদের মধ্যে। আর দেখো কি সুন্দর লাগছে ফুলটা, অনেক দারুণ ফুল। ওইটাও চেঞ্জ করব। আর এদিকে কিছু গাছ একটু কাটিং করলাম, যেহেতু এখন আবার নতুন করে ফুল দিবে, শিউলি ফুল দিবে। নভেম্বর, ডিসেম্বর, নভেম্বর মাস তো শেষ, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস দিবে। আর এটা মানে 6 মাস ফুটে, ছাঁটাই করলাম। আর এটা চেঞ্জ করব, এটা বালতি ছোটো হয়ে গেছে। আগে একটু কাটিং করব, এটা একদম কেটে কেটে ফেলতে হবে ডালগুলো, তোমার এটা একদম কেটে ফেলতে হবে। তো এখন এগুলোই করব। আর এত কষ্ট টব চেঞ্জ করতে, অনেক ইয়া লাগে, সব শক্তি লাগে। এদিকে এটাও চেঞ্জ করা দরকার ছিল। আচ্ছা একটা ওইটাও চেঞ্জ করতে হবে, এটাও চেঞ্জ করবো। আর এটা নিচে নিয়ে যাবো গা। আর এটা হচ্ছে সাদা সাদা মরিচা ফুল বলে, যে এই মরিচ কালারের ফুল যেটা বলে হয় বাংলা ভাষায়, সাদাটা কলিও আসছে। এটাও চেঞ্জ করবো আজকে। দেখো কি সুন্দর লাগছে জবা ফুলগুলো, সরি গাঁদা ফুলগুলো। জবা ফুল তো বলতে বলতে এখন গাঁদার নামটাও ভুলে যাই। আর নয়নতারা তো আছেই, আমার ফেভারিট। আমার আরেকটা গাছ ছিল, পাচ্ছি না। অনেক সুন্দর। তো আমার বাগান তোমাদের কেমন লাগছে বলবে, কমেন্টে জানাবে। আমার আরেকটা নয়নতারা গাছ ছিল, সেটা কোথাও যে উধাও হয়ে গেল সেটাও জানছি, বুঝতেছি না। আর দেখো গোলাপ ফুল ফুটেছে, অনেক সুন্দর লাগছে। এখানেও নাই, ওই তো এটা, এটাও না, আরেকটা ছিল। যাই হোক, এখন টব চেঞ্জ করব। আর ছাদটা একটু আবার একটু ঝাড়ু দিব, যেহেতু আমি ছাদটা প্রতিদিন ঝাড়ু দিই, নাহলে ময়লা হয়ে যায়।